হ্যালো এভরিওয়ান, আমি Dr. Kamrul Islam, আমি একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ। তো আজকে আমি কথা বলবো, আপনারা যারা ডায়াবেটিসে আক্রান্ত আছেন, অনেকে আমাদেরকে একটি কোশ্চেন করে থাকেন যে একজন ডায়াবেটিক রোগীর এক্সারসাইজ বা ব্যায়াম কীরকম হওয়া উচিত। তো আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের মতে একজন ডায়াবেটিক পেশেন্ট প্রতি সপ্তাহে মিনিমাম একশো পঞ্চাশ মিনিট এক্সারসাইজ করতে হয়। তো এর মধ্যে হচ্ছে হাঁটা, তবে এই হাঁটা হবে দৌড়ানো এবং স্বাভাবিক হাঁটার মাঝামাঝি অবস্থায়, যাতে আপনার শরীর ঘেমে যায়। এছাড়াও সাইক্লিং বা সাইকেল চালানো যেতে পারে বা আপনি সুইমিং করতে পারেন। তো এই একশো পঞ্চাশ মিনিট এক্সারসাইজ একজন ডায়াবেটিক রোগী চাইলে সপ্তাহে পাঁচ দিন ত্রিশ মিনিট করে করতে পারেন, অথবা যাদের হাঁটতে সমস্যা হয়, কষ্ট হয়, তারা চাইলে পঁচিশ মিনিট করে ছয় দিন করতে পারেন, অথবা যাদের অনেক বেশি সমস্যা হয় হাঁটা চলাফেরায়, তারা চাইলে দশ মিনিট করে সকাল দুপুর রাত এইভাবে ত্রিশ মিনিট করে সপ্তাহে পাঁচ দিন করতে পারেন। তো এই হাঁটা বা ব্যায়াম কেন ডায়াবেটিক রোগীর জন্য ইম্পর্টেন্ট? তো আমরা যখন হাঁটা চলাফেরা করছি ডায়াবেটিক রোগীরা, তাদের ক্ষেত্রে যেটি হচ্ছে যে আমাদের অগ্নাশয়ের এক ধরনের সেল আছে, সেটি হচ্ছে বিটা সেল। তো এই বিটা সেল ইনসুলিন সিক্রেশন করছে। তো আপনি যখন হাঁটছেন বা ব্যায়াম করছেন তখন বিটা সেল থেকে ইনসুলিন সিক্রেশন বাড়ছে এবং সেই ক্ষেত্রে কম ওষুধ খাওয়ায় বা ইনসুলিন নেওয়াতে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকছে। তো এই হাঁটা বা ব্যায়াম করাটা তাই ডায়াবেটিক রোগীর জন্য খুব ইম্পর্টেন্ট। তো আপনারা যারা ডায়াবেটিক রোগী আছেন তারা এভাবে এক্সারসাইজ করবেন এবং ডায়াবেটিক নিয়ন্ত্রণে রাখতে পারবেন বলে আমার বিশ্বাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।